বাড়ি থেকে চলে যাচ্ছি, ভালো থেকো।
কই যাচ্ছিস?
সেটা তোমাকে বলবো কেন, দুই চোখ যেদিকে যায়।
একবারে যাচ্ছিস না আবার আসবি?
তোমার এই বাড়িতে কি মানুষ থাকতে পারে?
তাহলে কি এখন গরু থাকে নাকি?
আমার তো তাই মনে হয়, এ বাড়িতে স্বাভাবিক মানুষ থাকতে পারবে না, উঠতে বসতে কথা শুনতে হয়।
তোর বয়স এখন কত বলতো?
কেন আঠারো?
তোর এখন এ বয়সে কি করা দরকার?
কেন পড়াশোনা?
হ্যাঁ পড়াশোনা। তুই কি পড়াশোনা ঠিকভাবে করিস?
তোমাকে তো আমি বলেই দিছি আমাকে আইফোন কিনে দাও, তারপরে আমি ভালো করে পড়াশোনা করব।
একটা আইফোনের দাম দেড় লক্ষ টাকা, আমি দিনে পাঁচশো টাকা ইনকাম করি, কোনোদিন আবার বসেও থাকি, তাহলে আমি তোকে কিভাবে আইফোন কিনে দেবো?
প্রত্যেকটা ছেলের স্বপ্ন থাকে, তুমি আমার জন্য কি স্বপ্ন পূরণ করছো বলো? ছোটবেলায় সাইকেল চাইছি, কিনে দিতে পারোনি, এসএসসি পাশ করলাম, একটা বলতেছি আইফোন কিনে দাও, বলতেছো টাকা নাই।
আমার সামর্থ্য না থাকলে আমি কিভাবে কিনে দেবো?
তোমার সামর্থ্য কোনোদিনও হবে না। আজকে আমার সাথে পড়াশোনা করছি, এসএসসি পাশ করার পর ওর আব্বা ওকে সাত লক্ষ টাকা দিয়ে বাইক কিনে দিছে, আর তুমি আমাকে সামান্য একটা আইফোন কিনে দিতে পারো না। শুধু নামে বাবা হয়েছে, আজ পর্যন্ত ছেলের কোনো আবদার পূরণ করতে পারো নি।
তোর থেকে যারা ভালো আছে শুধু তাদের কথা বলিস কেন? তোর থেকে যারা খারাপ আছে তাদের দিকে তাকা।
তাদের দিকে তাকা মানায়।
আতিকের কথা বলিস কেন? রনির দিকে একবার তাকা। রনির ছোটবেলায় বাবা মারা গেছে, কষ্ট করে কাজ করে বোনকে বিয়ে দিল, এখন দেখ মাকে নিয়ে কত সুন্দর সংসার করতেছে। তুই কি পারিস বল? পড়াশোনাও পারিস না, কাজও পারিস না।
আমি তোমার কুলাঙ্গার সন্তান, এই কারণেই তো বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি।
এখন বাপের হোটেলে খাস, দুনিয়াকে খুব সহজ মনে করতেছিস, বাইরে যা দেখ দুনিয়া কত কঠিন।
দুনিয়া সহজ হোক কঠিন হোক সেটা আমি বুঝবো। এই যে আমি বাসা থেকে চলে যাচ্ছি, একদম আমার সাথে তুমি যোগাযোগ করবে না। আমি গেলাম,
দেখ এসব পাগলামি বাদ দে, সামনে তোর সুন্দর ভবিষ্যৎ, ভবিষ্যৎ সুন্দর করে সাজা।
আমি চলে যাচ্ছি, আমার সাথে আর যোগাযোগ করবে না।
সুমন, তোমার নামে কিন্তু অনেক কথা শুনতেছি, তুমি নাকি ইদানিং মেয়েদের পিছে ঘোরাফেরা করো। তাই তো বলি তোমাকে বাজার করতে দেই, বাজার কেন কম আসে? তুমি ওই টাকা মেয়েদের পিছে খরচ করো।
আপনাকে এসব কথা কে বলছে?
আমাকে এসব কে বলছে? তোমাকে এগুলো শোনা লাগবে না, তুমি এসব করছো নাকি সেটা বলো। এই যে কারেন্ট বিলের টাকা দিলাম, এই টাকা যেন না মেরে দিও, যাও কারেন্ট বিল দিয়ে এসো।
আমি গ্রাম থেকে একেবারে চলে যাচ্ছি, ভালো থাকিস।
কই যাচ্ছিস?
দু চোখ যেদিকে যাই।
দুই চোখ যেদিকে যায় মানে? তোর কি চাচার সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আমি যে ছোট থেকে বড় হয়েছি আজ পর্যন্ত আমার আব্বা আমার কোনো শখ পূরণ করতে পারেনি। আমার বন্ধুদের সবারই ফোন আছে, আমি আব্বাকে বলতেছি আমাকে একটা ফোন কিনে দাও, দিবে না।
তোকে ফোন কিনে দিবে মানে? তোর কাছে তো ফোন আছেই।
আমার কাছে তো ওয়ালটন ফোন আছে, আমি আব্বার কাছ থেকে আইফোন চাইছি।
আইফোনের দাম তো অনেক টাকা, তোর আব্বা এত টাকা দিয়ে তোকে কেমনি ফোন কিনে দিবে?
আমি কোনোদিন আব্বার কাছে কোনো কিছু চাইনি, একটা জিনিস চাইছি তাই দিতে পারবে না।
তোর আব্বার সাধ্যের ভিতরে যদি কোনো কিছু চাস তাহলে তো কিনে দিবেই। তুই আইফোন চাইছিস, এটা তো তোর আব্বার সাধ্যের বাইরে, তাহলে তোকে কেমনি কিনে দিবে?
তুইও জ্ঞান দেস, আমার আব্বাও জ্ঞান দেয়। থাক, ভালো থাকিস, আমি গেলাম।
কাকা অনেকক্ষণ ধরে দেখতেছি মন খারাপ করে বসে আছেন, কিছু হয়েছে নাকি?
না বাবা, তেমন কিছু হয়নি।
না কাকা, আপনার কিছু তো একটা হয়েছে, বলেন তো কি হয়েছে?
তুমি আবার আমার দুঃখের কথা শুনবে?
হ্যাঁ বলেন।
আচ্ছা বাবা বলো তো একটা আইফোনের দাম কত টাকা?
কাকা ভালো মানে যদি আইফোন হয় তাহলে তো দেড় লক্ষ টাকা লাগবেই।
আমার ছেলে আমার কাছে আইফোন আবদার করতেছে, বলো তো বাবা আমার পক্ষে কি আইফোন কিনে দেওয়া সম্ভব?
এখনকার ছেলেরা বাবাদের কষ্ট বোঝে না, ওরা কোনো কিছু চাইলেই কিনে দিতে হবে, আর না পারলেই বাবারা খারাপ।
আইফোন কিনে দিতে পারিনি দেখে JOBAIR বাসা থেকে বের হয়ে গেছে।
কাকা এইসব নিয়ে টেনশন করেন না, বাসা থেকে বের হয়ে যায়নি, এখন বুঝতে পারবে বাইরেকার জগৎ কত কঠিন।
কি রে কেমন আছিস?
এই তো ভালো, তুই কেমন আছিস?
এই তো ভালো আছি কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হঠাৎ করে আমাদের বাড়িতে আসলি?
কেন আসা যাবে না নাকি?
আরে না, না বলে আসলি এই কারণে বললাম।
আমি তো একটা বিপদে পড়ে গেছি রে।
বিপদে পড়ে গেছিস মানে?
আমি রাগ করে বাসা থেকে বের হয়ে আসছি।
কেন, কাকার সাথে কোনো ঝামেলা হয়েছে নাকি?
আর বলিস না, আমার সব বন্ধুদেরই ফোন আছে।
তে এখন কি করবি?
আমি তোদের বাড়িতে দশ বারো দিন থাকবো, তাহলে এমনি থেকে আইফোন কিনে দিবে।
সুমন, এখানে এসো।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
এই ছেলের কি সমস্যা?
ওর বাবার সাথে নাকি ঝামেলা হয়েছে, এই কারণে আমাদের বাসায় দশ বারো দিন থাকবে।
এই ছেলে তোমার কে হয়?
আমার কলেজের বন্ধু।
এসব ফালতু ছেলের সাথে ঘোরাফেরা করা, যে কিনা তার বাবার সাথে ঝগড়া করে। তুমি তো দিন দিন নষ্ট হয়ে যাচ্ছ, ওকে তাড়াতাড়ি বাসা থেকে বিদায় করো।
আচ্ছা ঠিক আছে। তুই মনে কষ্ট নিস না, জানিসই তো আমার আব্বা একটু রাগী।
কোনো সমস্যা নাই, থাক আমি গেলাম।
এই ছেলের সাথে তোমাকে যেন আর না দেখি।
কি রে, অনেকক্ষণ ধরে চুপ করে আছিস, কিছু বল।
একটা জিনিস চিন্তা করতেছি, মানুষ কয়দিনে আর বাঁচে, এবার আমাকে একটা কাজ কাম করা দরকার।
কি চিন্তা করতেছিস? আজকে সূর্য কোন দিকে উঠছে, হঠাৎ তোর মাথায় কাজ কাম করার চিন্তা?
সাড়ে তিন বছর হচ্ছে রিলেশন করি, সামনে তো বিয়ে করা লাগবে। আমি যদি কাজ কাম না করি তাহলে তো আমার হবু শ্বশুরমশাই তার মেয়েকে আমার হাতে তুলে দেবে না।
আমারও তো একই অবস্থা, কিছু একটা করা লাগবে।
তোর কিছু করা লাগবে না, তুই তো কোটিপতি।
কোটিপতি মানে কি বলিস এসব?
এমন করতেছিস মনে হয় তুই কিছুই বুঝতেছিস না।
সব কথা তো মাথার উপর দিয়ে যাচ্ছে।
কি এবার বুঝতে পারছিস?
শোনেক, আমার মানুষের সম্পত্তির উপর কোনো লোভ নাই, আমি আমার নিজের যোগ্যতায় বিয়ে করব।
বাবা, গোলটা দেখি সলিড পারসন।
হ্যালো, আমি তোদের তিন মাথায়, আমার সাথে দেখা করতো, একটু তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ বল। আচ্ছা আসতেছি। হ্যাঁ কি হয়েছে বল?
আমি তো একটা বিপদে পড়ে গেছি, তোকে সাহায্য করা লাগবে।
বিপদে পড়ে গেছিস মানে?
হ্যাঁ রে, আমি তো বাসা থেকে বের হয়ে আসছি।
বাসা থেকে বেরোয় আসছিস মানে কেন?
আর বলিস না, কয়েক মাস ধরে আমার আব্বাকে বলতেছি আমাকে একটা আইফোন কিনে দাও, দিবে না, তে রাগ করে বাসা থেকে বের হয়ে আসছি।
তে এখন কি করতে চাচ্ছিস?
দশ বারো দিন যদি বাইরে থাকি এমনি থেকে ফোন কিনে দিবে। এই দশ বারো দিন আমি তোর বাসায় থাকতে চাচ্ছি।
মিথ্যা কথা বলে একে যে করে হোক তাড়াতে হবে।
কি রে কি ভাবিস,
শোনো এক বন্ধু, আমার বাড়িতে দশ বারো দিন না, এক মাস থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমরা তো বাসায় থাকবো না।
বাসায় থাকবি না মানে কোথায় যাবি?
আর বলিস না, আমার মামাতো বোনের বিয়ে, ওখানে গিয়ে পনেরো দিনের মতো থাকবো।
তাহলে আর কি করার, না থাক আজ আর যাব না।
বন্ধু চল আমাদের বাসা থেকে ঘুরে আয়। যখন যাবি না তাহলে আমি বাসায় গেলাম, গিয়ে কাপড় চোপড় গোছাতে হবে।
আচ্ছা যা যা।
মনে কষ্ট নেস না, আমি গেলাম।
ছেলেটা রাগ করে সকালে বাসা থেকে বের হয়ে গেল। আত্মীয় স্বজন সবার কাছে ফোন করলাম, কারো বাসায় যায়নি। দেখি তো একবার শুভর কাছ থেকে খোঁজ নিয়ে আসি। বাবা শুভ বাড়িতে আসো?
কে?
আমি তোমার করিম কাকা, একটু বাইরে আসো তো।
হ্যাঁ কাকা বলেন।
জুবাইর কই আছে জানো কি?
না কাকা, ও কোথায় গেছে আমি জানি না, যাওয়ার আগে আমাকে বলে গেল আমি আর এই গ্রামে আসবো না, ভালো থাকিস।
বলো তো বাবা ছেলেটা কই গেল? আত্মীয় স্বজন সবার বাসায় ফোন করলাম, কোথাও যায়নি।
কাকা ওর ফোনে তো আমি ফোন করলাম, ফোন বন্ধ পাচ্ছি।
ও আমার কাছ থেকে আইফোন চাইছে, বলো তো ওকে আমি আইফোন কেমনি কিনে দেবো?
আমি তো ওকে বোঝালাম, ও তো বোঝাই না।
তুমি একটু ওর বন্ধু বান্ধবের কাছে থেকে ওর খোঁজ নিও, যদি পাও তাহলে আমাকে বলো।
ঠিক আছে কাকা।
আচ্ছা বাবা থাকো।
বাবারা নিজের থেকেও সন্তানকে বেশি ভালোবাসে। প্রত্যেকটা বাবাই চায় সন্তানের স্বপ্ন পূরণ করতে। এমন কিছু আপনার বাবার কাছ থেকে আবদার করবেন না যেটা আপনার বাবার সাধ্যের বাইরে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।